আসসালামু আলাইকুম, আমি এম এ সিদ্দিক। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইন্স্যুরেন্স কিংবা বিমা নিয়ে। বিমা প্রথমত দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ বিমা আর একটা হচ্ছে জীবন বিমা, অর্থাৎ আমরা জেনারেল ইন্স্যুরেন্স কিংবা life insurance বলে থাকি। তো আজকে আমি আলোচনা করব life insurance নিয়ে এবং জেনারেল যে ইন্স্যুরেন্স বা সাধারণ যে বিমা, সাধারণ বিমাটা হয়ে থাকে অগ্নি বিমা, বিভিন্ন সম্পত্তির উপরে বিমা বা জাহাজ, গাড়ি, বাইক, মোটরসাইকেল ইত্যাদি যে বিমাগুলো হয়ে থাকে যেগুলোর উপরে, সেগুলোকে বলা হয় সাধারণ বিমা কিংবা জেনারেল ইন্স্যুরেন্স। আর অপরদিকে হচ্ছে life insurance, যেটা জীবন বিমা আমরা বলি, সেটা হচ্ছে মানুষের জীবনের উপরে হয়ে থাকে, যেটাকে আমরা জীবন বিমা বলে থাকি। পেনশন বিমা, আপনার তিন কিস্তি বা চার কিস্তি বিমা, বা হচ্ছে শিক্ষা বিমা বা হজ বিমা বা দেনমোহর বিমা, এরকম অনেকগুলো অনেক কোম্পানি অনেক রকমের প্রকল্প থাকে, অনেকগুলো নামে প্রকল্প থাকে বা প্রোডাক্ট থাকে বা পলিসি থাকে বা স্কিম থাকে। এক এক কোম্পানি এক এক শব্দে ইউজ করে, এটাকে ব্যবহার করে। তো আজকে আমরা জানবো যে আসলে বিমাটা কি। আজকের পর্বে আমরা জানবো যে আসলে বিমাটা কি। আমরা অনেকেই জানি যে মারা গেলেই হয়তোবা বিমাতে লাভ, এটা সব ক্ষেত্রে আসলে এটা বলাটা হচ্ছে ভুল। কারণ হচ্ছে মারা গেলেই বিমাতে লাভ এই বিষয়টা সবসময় বলাটা ভুল। অনেকে অনেকের কাছে যখন আমাদের ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট অর্থাৎ আমাদের এজেন্টরা যখন যায়, যখন বিমার প্রস্তাব দেওয়া হয়, তাদেরকে বলা হয়, তাদেরকে অনেকে বলে ভাই আমি মারা গেলে আমার টাকা দিয়ে আমি কী করবো, আমার পরিবার টাকা দিয়ে আমি মারা গেলে এটা তো আমার প্রয়োজন নেই, বা অনেক কথা বলে আসলে অনেকেই। আসলে এটা হচ্ছে আমাদের একটা ভুল ধারণা। হ্যাঁ, মারা গেলে আমরা একটা কাভারেজ পাই বা অ্যাক্সিডেন্ট হলে আমরা একটা কাভারেজ পাই, যেটা হচ্ছে সিকিউরিটি হিসেবে আপনার পরিবারের বহন করে, বা যেটা হচ্ছে বিমার একটা সুবিধা আমরা বলতে পারি। কিন্তু বিমা মানেই, যেমন কিছু বিমার মধ্যে আপনি এক টাকা জমা, আপনার যদি একশো টাকা জমা হয়, সেটা আপনি কোম্পানির ব্যবসার উপর ডিপেন্ড করে কখনো সেটা দুই এক একশো টাকা জমা হইলে সেটা মেয়াদ শেষে আপনি নির্দিষ্ট মেয়াদ শেষে দুশো টাকা পেতে পারেন, কোনো কোম্পানির আপনি দেড়শো টাকা পেতে পারেন। আবার একশো টাকা যদি আপনার বিমা অঙ্ক হয়, আপনি যদি দশ টাকা দিয়ে যদি মারা যান, আপনার পরিবার আপনার বা নমিনি হচ্ছে একশো টাকায় পাবে। আমরা ঘর করার সময় খুবই মজবুতভাবে ঘরটি করার চেষ্টা করি, আর যে কারণটা হচ্ছে যেন আমাদের কোনো ঝড় তুফান আসলে ঘরটি ভেঙে না যায়, প্রচুর পরিমাণে বৃষ্টি হলে যেন পানি না ঢুকে। আমরা বৃষ্টির সময় আমরা বাইরে যাওয়ার সময় ছাতা ইউজ করি, কী কারণে ইউজ করি? যেন আমরা বৃষ্টিতে ভিজে না যাই। তো আসলে ইন্স্যুরেন্সটা হচ্ছে একটা সিকিউরিটি, একটা অর্থনৈতিক সিকিউরিটি। আপনার যে কোনো মুহূর্তে আপনি দুর্ঘটনার কবলে পড়তে পারেন। যেমন এখানে স্বাস্থ্য বিমা আছে, যেগুলো হচ্ছে আপনি অ্যাক্সিডেন্ট হলে বা আপনি দুর্ঘটনা করলে, দুর্ঘটনাবশত আপনার কোনো অঙ্গ হানি হলে আপনাকে কোম্পানি হাসপাতালের যে খরচ সেটা বহন করতে পারে, আপনাকে একটা কাভারেজ দিবে, একটা অর্থনৈতিক সাপোর্ট দিবে আপনাকে। এবং হ্যাঁ, এমন হয়ে থাকে যে একটা পরিবারে একটা বাবা হচ্ছে আয় রোজগারের একটা মাধ্যম। একটা পরিবারে যদি হঠাৎ করে যদি ওই লোকটা মারা যায়, ওই বাবাটা যদি মারা যায়, তাহলে ওই পরিবার অর্থনৈতিক শূন্যতায় ভোগে। ওই সময় হচ্ছে একটা ইন্স্যুরেন্স থাকলে তার যদি একশো টাকা জমানোর কথা ছিল, বাট সে দশ টাকা দিয়ে মারা গেছে, কিন্তু ওই পরিবারটাকে কোম্পানি একশো টাকাই কাভারেজ দিচ্ছে। অনেক কিছুই এই বাজারে মন্তব্য আছে। তো বিমার বিষয়ে পজিটিভ কিংবা নেগেটিভ অনেকের অনেক ধারণা আছে, সেগুলা সঠিক তথ্য না জানার কারণে বা ওনাদের কাছে হয়তোবা সঠিক তথ্যটা প্রচার করা হয়নি বলে। কিন্তু বর্তমানে যদি আমরা খেয়াল করি বাংলাদেশের বিমা বাজারে অনেক নতুন নতুন ভালো ভালো সার্ভিস আসছে এবং বর্তমান গভর্নমেন্টের যে জবাবদিহিতা আমরা দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে এই ইন্ডাস্ট্রিতে এবং খুবই জবাবদিহিতা তৈরি হচ্ছে এবং কোম্পানিগুলো, অনেক কোম্পানি আছে বাংলাদেশে, অনেকগুলো কোম্পানি যারা বিগত সময় ধরে ভালো কাজ করে আসছে এই সেক্টরে এবং অনেকে চাকচিক্যময় থাকে, তারা আসলে প্রপারলি গ্রাহক সেবা দিতে পারে না, থাকে নেগেটিভ পজিটিভ বা অনেক কিছুই থাকতে পারে এই সেক্টরে। তো আজকে আমি জাস্ট বিমাটা নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে বিমা মানেই যে মারা গেলে লাভ, এই কথাটা অনেকে বলে, আমরা শুনি যে আমাদের এজেন্টরা বা আমাদের ফিনান্সিয়াল অ্যাসোসিয়েটরা যখন মানুষকে বিমার প্রস্তাব দিতে যায় বা বিমার বিষয়ে আহ্বান করতে যায় তখন এই কথাগুলো আসে যে ভাই আমি মারা গেলেও তো আমার লাভ, তাহলে আমি এটা করে লাভ কি? আসলে এরকম কিছুই নেই। মারা গেলে আপনার পরিবার লাভ হবে বলতে আপনার অবর্তমানে তাদের একটা অর্থনৈতিক যে দুর্বলতা সেটা বিমোচন হবে। কিন্তু অনেক ক্ষেত্রে অনেকগুলো পরিকল্পনার মধ্যে আছে যে ইন্স্যুরেন্সটা একটা সঞ্চয়ও এখানে কাজ করে। যেমন আপনি এক টাকা জমাইলে আপনার নির্দিষ্ট মেয়াদের পর আপনি দুই টাকা পেতে পারেন। আমাদের এখানে পেনশন বিমা আছে যেটা আপনার বেঁচে থাকলে আপনার লাভ, হ্যাঁ, বেঁচে থাকলে আপনি ভোগ করবেন একটা নির্দিষ্ট পরে পেনশন। আর শিক্ষা বিমা আছে আপনার ছেলে সন্তান বা শিশুর জন্য শিশু নিরাপত্তা বিমা আছে, হজ বিমা আছে হজে যাওয়ার জন্য। অনেকগুলো স্কিম আসলে কোম্পানিগুলো নিয়ে কাজ করতেছে। তো আমি চেষ্টা করব যে ইন্স্যুরেন্সের উপরে প্রপার একটা ধারণা আপনাদেরকে দেওয়ার এবং আমার এটা হচ্ছে প্রথম পার্ট। আমি চেষ্টা করবো ইন্স্যুরেন্সের অনেকগুলো বিষয় নিয়ে কাজ করার এবং যারা ইন্স্যুরেন্স সেক্টর আছে তাদের সুবিধার্থ কিছু ভিডিও করার। অনেকে রিকোয়েস্ট করে যে আসলে এই সেক্টর নিয়ে কিছু কাজ করার, যেহেতু আমি কিছু ভিডিও আমি করার ট্রাই করি মাঝে মধ্যে আমার পেজে বা হচ্ছে আমার আইডিতে বা ইউটিউব চ্যানেলে আপনার ইন্স্যুরেন্সের অনেক পজিটিভ দিকগুলো আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করি। তো আমি পরিশেষে এটাই বলতে পারি যে ইন্স্যুরেন্স বাংলাদেশের বা একটা দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা অবদান রাখে একটা সেক্টর। এটা অনেক বড় একটা ইন্ডাস্ট্রি। এই ইন্ডাস্ট্রি যদি অনেক বেশি হেল্পফুল হয়, অনেক বেশি কাজ করতে পারে, এটা দেশের অর্থনৈতিক অনেক বেশি মজবুত হয় বা অর্থনৈতিক চাহিদা মেটাতে অনেক বেশি হেল্প করে এই সেক্টরটা এবং মানুষের জীবনমান উন্নয়নের লক্ষ্যে এই সেক্টরটা অনেক অগ্রণী ভূমিকা রাখে। তো কাজে এই সেক্টরে আসলে এই সেক্টরটা উন্নত, আরও বেশি মানুষের সেবা প্রদান করুক, আরও বেশি আস্থার জায়গায় আসুক, সেটা আমরা প্রত্যাশা করি। তো লাস্ট অবধি যারা ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে thank you so much. আশা করি পরবর্তী ভিডিওগুলো দেখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজে নতুন হয়ে আছেন আপনারা ফলো দিয়ে রাখতে পারেন বা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লাগে, বিশেষ করে যারা এই ইন্ডাস্ট্রিতে আছেন আপনারা ভিডিওটি ভিডিওটি শেয়ার করবেন।